অবহেলায় অযত্নে এনসিপি ছাড়লেন সেই নীলা ইসরাফিল। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। একই সঙ্গে দলটির নেতৃত্বের উদ্দেশ্যে একটি জোরালো প্রশ্ন তোলেন তিনি। ঘোষণার পর এনসিপির সদস্য সচিব আখতার হোসেন গণমাধ্যমকে বলেন, নীলা ইসরাফিল এনসিপির কেউ ছিলেন না, তিনি শুধু নাগরিক কমিটিতে যুক্ত ছিলেন। আখতার হোসেনের এ মন্তব্যের প্রতিক্রিয়ায় নীলা ইসরাফিল প্রশ্ন তোলেন, আপনারা এতদিন আমাকে কি ভিত্তিতে ব্যবহার করেছেন? নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন প্রশ্ন তোলেন তিনি। বিপরীতে এ নিয়ে কথা বলেছেন কবি ব্রাত্য রাইসু। সামাজিক মাধ্যমে নীলা ইসরাফিলের পক্ষে নারী নেত্রীরা কেন দাঁড়ালেন না সে বিষয়ে প্রশ্ন তুলেছেন। ব্রাত্য রাইসু বুধবার এক ফেসবুক পোস্টে লিখেছেন, আচ্ছা একটা জরুরি প্রশ্ন, এনসিপি কেন নীলা ইসরাফিলকে বহিষ্কার না কইরা পদত্যাগ করতে বাধ্য করল, বলতে পারবেন আপনারা? এই প্রশ্নের উত্তরও রাইসু নিজেই দিয়েছেন। তিনি বলেন, আমি পারবো, বলবো, বলি, যাতে সারোয়ার তুষারকে এনসিপিতে রাখা যায়। এনসিপির নারী নেত্রীরা কেন নীলা ইসরাফিলের পক্ষে দাঁড়ালেন না এ নিয়েও প্রশ্ন তুলেছেন রাইসু। আর নীলা তার পোস্টে লিখেন, জাতীয় নাগরিক পার্টির কাছে আমার একটা প্রশ্ন, আপনারা এতদিন আমাকে কিসের ভিত্তিতে রেখেছিলেন? আজ যখন আপনাদের নেতারা অপরাধ, অনাচার এবং লিপসার বিরুদ্ধে আমি মুখ খুলেছি, তখন আমি আপনাদের কেউ না। এতদিন আমার কণ্ঠ, আমার পরিচয়, আমার ত্যাগ আপনাদের পক্ষে ছিল, তখন তো কোনো সমস্যা ছিল না। আপনারা কি দল করেন না কেবল ক্ষমতা আর নারীদের অসম্মান করে ছুঁড়ে ফেলার একটা কারখানা চালান। নীলা আরও লিখেন, আপনাদের অপরাধ ঢাকার জন্য আজ আমাকে অস্বীকার করছেন। সত্য বললেই কি নারীকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়? এটাই কি আপনাদের নৈতিকতা? এই প্রশ্ন আজ শুধু আমার না, এই প্রশ্ন প্রতিটি নারীর, যাকে আপনারা দলীয় পরিচয়ে পরিচিত করেছেন আর পরে অপরিচিত বানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি আজ আমাকে অস্বীকার করেছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, আপনারা কি আমাকে সত্যিই কখনো অন্তর্ভুক্ত করেছিলেন, নাকি কেবল নিজের স্বার্থ উদ্ধার করতেন? আমার কণ্ঠ যখন আপনাদের পক্ষে ছিল, তখন তো আমাদের নেত্রী, আমাদের শক্তি বলে গলা ফাটাতেন। এখন যখন আমি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলছি, তখন সে তো আমাদের কেউ না। এটা কি কোনো রাজনৈতিক দলের মূল্যবোধ, নাকি এটি প্রমাণ করে দল নয়, আপনারা ব্যক্তিরক্ষায় ব্যস্ত? তিনি আরও লিখেন, জনগণ দেখছে, বুঝছে এবং প্রশ্ন করছে, এই দল কি আদৌ জনগণের ন্যায় এবং নৈতিকতার প্রতিনিধিত্ব করে? আমি অবাক হই না যে আজ জাতীয় নাগরিক পার্টি আমাকে অস্বীকার করছে, কারণ সত্য বললেই অনেক সময় আপনজনই মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আমি একটিই প্রশ্ন করতে চাই, যদি আমি আপনাদের কেউ না হয়ে থাকি, তাহলে আমার কণ্ঠ, আমার পরিচয়, আমার মাঠের উপস্থিতি এতদিন আপনারা কেন ব্যবহার করেছেন? একজন নারী যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় তখনই তাকে দলহীন, আশ্রয়হীন প্রমাণ করতে পারাটাই কি রাজনীতিতে নতুন রীতি? আমি কারো পরিচয় নই, আমি আমার ন্যায়ের পক্ষে দাঁড়ানো একজন মানুষ। আমাকে অস্বীকার করে সত্যকে অস্বীকার করা যায় না।
তিনি বলেন, আমি এখনও কোনো দলের চাকর নই। আমি একজন সচেতন নাগরিক, একজন মা, একজন শিল্পী, একজন মানুষ যে রক্তের গন্ধে শ্বাস নিতে চায় না। নীলা ইসরাফিল লিখেন, কিন্তু আজও সে প্রশ্নগুলো রয়ে গেছে উত্তরহীন। কেন যারা গুলি চালায় তারাই বেঁচে যায়, আর যারা বাঁচতে চায় তাদের মুখ বন্ধ করা হয়? কেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই তাকে রাষ্ট্রবিরোধী বানানো হয়? কেন নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ালেই ফেসবুক থেকে মুছে ফেলা হয় সত্য? তিনি আরও লিখেন, এক বছর আগেও বলেছিলাম রক্তাক্ত বাংলাদেশ আমি চাই না। আজও বলছি আমি গুলির বাংলাদেশ চাই না, দলবদ্ধতা নয়, চাই মানুষের রাষ্ট্র। আপনারা যারা চুপ করে আছেন তারা কি জানেন চুপ থাকার অর্থ কখনো কখনো অপরাধের সম্মতি দেওয়া? আমি চুপ করিনি, করবও না। বাংলাদেশ কারো পৈতৃক সম্পত্তি নয়, এটা আঠারো কোটি মানুষের, আর আমিও তাদের একজন। স্বাধীনতা মানে শুধু স্বাধীন পতাকা নয়, স্বাধীন প্রশ্ন করার অধিকার। আমি প্রশ্ন করছি, আপনারা করলেন তো? বন্ধুরা, আপনারা এখানে কাকে দোষী মনে করেন, নীলা নাকি এনসিপি? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।